আপনারা স্ক্রিনের মধ্যে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এই ছবিগুলো কিন্তু বর্তমানে খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে। বড় বড় সেলিব্রিটিদের সাথে ছবি, মেসি, নেইমার, রোনালদোদের সাথে বসে আপনি চা খাচ্ছেন, এই ধরনের ছবি কিভাবে আপনি তৈরি করবেন হাতের ফোনটার সাহায্যে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনি এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বড় বড় সেলিব্রিটি মেসি, নেইমার, রোনালদোদের সাথে আপনি চা খাচ্ছেন অথবা যে কোনো কাজ করছেন, এই ধরনের ছবি আপনি কিভাবে এডিট করবেন, তাদের সাথে বসে কিভাবে ছবি এডিট করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই কাজটা করার জন্য, ফটো তৈরি করার জন্য, ফটো এডিটিং করার জন্য আপনাকে প্রথমেই প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আপনি লিখে দেবেন চ্যাট জিপিটি। এখানে চ্যাট জিপিটি লিখে দেওয়ার সাথে সাথে আপনি সার্চ দিয়ে দিবেন। তারপরে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন পাবেন, এই অ্যাপ্লিকেশনটাতে আপনি টাচ করে দিবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনটার মধ্যে আপনি ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটার লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে আপনি অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এরকম অপশন শো করবে। আপনি এখান থেকে কন্টিনিউ অপশনটাতে টাচ করে দিবেন। কন্টিনিউ অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এইভাবে চলে আসবে। এখন আপনি উপর থেকে দেখেন রয়েছে সাইন আপ, এখান থেকে আপনি সাইন আপ অপশনটাতে টাচ করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটাতে টাচ করে দিবেন। তারপরে এখানে আপনার ফোনের জিমেলগুলো শো করবে। আপনি এখান থেকে যে জিমেল অ্যাকাউন্টটার সাহায্যে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন সেই জিমেল অ্যাকাউন্টটাতে টাচ করে দিবেন। আপনার একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করার পরে এখান থেকে আপনার নামটা কিন্তু চলে এসেছে। এখন আপনি এখান থেকে লাস্ট নেমটা চলে এসেছে। এখন আপনি নিচে এখান থেকে আপনার বার্থ ডেটা সিলেক্ট করবেন। এখানে যে কোনো একটা সিলেক্ট করা থাকলেই হলো, এই বার্থ ডেটা এতটাও ম্যাটার করে না। তো আপনি এখান থেকে বার্থডে সিলেক্ট করার পরে এখান থেকে নিচের কন্টিনিউ অপশনটাতে টাচ করে দিবেন। এখানে আপনি একটু অপেক্ষা করবেন, অবশ্যই কিন্তু ফোনে ইন্টারনেট স্পিড ভালো থাকতে হবে। তো তারপরে এরকম শো করবে। এখন আপনি দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, এই অপশনটাতে আপনি টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনি এখান থেকে ফটো অপশনটাতে টাচ করে দিবেন। ফটো অপশনটাতে টাচ করে দেওয়ার পরে আপনার গ্যালারি শো করবে। এখন আপনি যার ছবির সাথে আপনার ছবি অ্যাড করতে চান, যার সাথে বসে আপনি চা খেতে চান বা কফি করতে কফি খেতে চান বা যার সাথে বসে আপনি ছবি তুলতে চান, আপনি সেই ব্যক্তিটাকে আপনি প্রথমে সিলেক্ট করবেন। তারপরে আপনার একটা ক্লিয়ার কাট ফটো দিবেন। তো আমি যেহেতু মেসির সাথে, তো এখান থেকে আমি একটা মেসির ফটো আমি অনলাইন থেকে ডাউনলোড দিয়েছি। আপনিও অনলাইন থেকে ডাউনলোড দিয়ে দেওয়ার পরে এখন আপনার একটা ফটো দিবেন। আমি এখান থেকে আমার একটা ক্লিয়ার ফটো দিচ্ছি, আপনিও আপনার একটা ক্লিয়ার ফটো দিবেন যেন ভালোভাবে বোঝা যায় যে এটা আপনি। তো দুইটা ফটো সিলেক্ট করে দেওয়ার পরে নিচে থেকে ডান অপশানটাতে টাচ করবেন। তারপরে এখানে দেখেন দুইটা ফটোই কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। এখন আপনি এখানে লিখে দিবেন আপনি কিভাবে ফটোটা চান। আপনি বাংলায়ও কিন্তু এখানে লিখতে পারবেন, চ্যাট জিপিটি কিন্তু বাংলায়ও কিন্তু বুঝে।
তো আমি এখান থেকে লিখে দিচ্ছি মেসির সাথে বসে চা খাচ্ছি, এরকম একটা ছবি তৈরি করে দেন। এটা লেখার পরে আমি এখান থেকে মেসেজের মতো যে একটা অপশন রয়েছে মেসেজ সেন্ড করার মতো, এই অপশনটাতে আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করব, কিছুক্ষণ সময় লাগবে। দেখেন এখানে গেটিং স্টার্টেড প্রসেসিং ইমেজ, তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। অবশ্যই কিন্তু ফোনের ইন্টারনেট কানেকশন এখানে ভালো থাকতে হবে, এখানে একটু সময় লাগতে পারে, তো আপনি অপেক্ষা করবেন। তো দেখেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে অলরেডি কিন্তু তারা কিন্তু আমাকে ফটোটা কিন্তু তৈরি করে দিয়েছে। আমি যেইভাবে যেইভাবে চেয়েছি তারা কিন্তু সেইভাবে আমার ফটোটা তৈরি করে দিয়েছে। এখন এই ফটোটাতে যদি কোনো সমস্যা থাকে ওইটাও কিন্তু আপনি সমাধান করতে পারবেন। ধরেন আপনি এখান থেকে এই চায়ের কাপের কালারটা আপনি চেঞ্জ করতে চান, এর জন্য আপনি এখান থেকে ফটোটাতে প্রথমে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে নিচের দিকে দেখেন এখান থেকে সিলেক্ট রয়েছে, এখান থেকে সিলেক্টে টাচ করে আপনি যেই জায়গাটাকে পরিবর্তন করতে চাচ্ছেন ফটোর যেই জায়গাটা ওই জায়গাটা আপনি সিলেক্ট করবেন। তারপরে নিচে থেকে নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এখন আপনি এখানে লিখে দিবেন আপনি কি পরিবর্তন করতে চাচ্ছেন এই ফটোটা থেকে, এই জায়গাটা থেকে। এটা লিখে দেওয়ার পরে আপনি সেন্ডে টাচ করলে কিন্তু তারা আপনাকে আবার নতুন একটা ফটো তৈরি করে দিবে। তো এখন আপনি ফটোটাকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখান থেকে নিচে থেকে দেখেন রয়েছে সেভ, এখান থেকে আপনি সেভ অপশনটাতে টাচ করে দিবেন। সেভ অপশনটাতে টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে কিন্তু ফটোটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে সেকেন্ডের মধ্যেই। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে চ্যাট জিপিটির মাধ্যমে এই ধরনের ভাইরাল ফটো তৈরি করতে হয়, সেলিব্রিটিদের সাথে বসে ফটো তৈরি করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।